এই অভিশপ্ত ভূতের বাড়ির সামনে দিয়ে আজ পর্যন্ত কেউ হেঁটে যাওয়ার সাহস পায়নি।
ভয়ঙ্কর বিষয় এটা হচ্ছে যে এলাকার লোকজন গ্যাস ঠিক ভালোভাবে বলতে পারছে না গ্যাস এটা কি গ্যাস অভিশপ্ত নাকি গ্যাস ভূতের বাড়ি।
এই বাড়িটি তিনশো ফিট হাই রোডের সামনে অবস্থিত।
দরজা জানালা গ্যাস কিছুই নেই। আমার কাছে একটু একটু ভয় ভয় লাগছে।
আধুনিক ডিজাইনের গাইস দেখতে পাচ্ছেন ওয়াশরুম।
গাছে পুরো রাজত্ব করে ফেলেছে। হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস আজকে এটা অনেক অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, কারণ গাইস আজকে আমি এমন একটা বাড়িতে এসেছি যেটা গাইস ভূতের বাড়ি নাকি গাইস অভিশপ্ত বাড়ি গাইস সেটা ধারণা গাইস এলাকার লোকজনের কাছে গাইস নেই। এবং সেই বাড়িটা দেখতে গাইস আমি আজকে এসেছি এবং গাইস সেই বাড়িটা কোথায় গাইস সেটা আপনারা জানলে গাইস চমকে যাবেন। আজকে আমি আসলাম গাইস এই পরিত্যক্ত বা অভিশপ্ত একটা বাড়ি দেখতে, যেটা দেখতে গাইস ঠিক এরকম। এবং এটাই হচ্ছে গাইস সেই বাড়ি। এবং এই বাড়িটা গাইস রয়েছে এই তিনশো ফিট হাই রোডের গাইস সাথে অবস্থিত, যেটা গাইস সুপার মার্কেটে গাইস পড়েছে এই জায়গার নাম। এবং গাইস এই মেইন রোড থেকে গাইস এই বাড়িটা দেখা যায়। এবং গাইস এলাকার লোকজন গাইস ঠিক ভালোভাবে বলতে পারছে না গাইস এটা কি গাইস অভিশপ্ত নাকি গাইস ভূতের বাড়ি।
তিনশো ফিট রাস্তা থেকে এই বাড়িটা দেখা যায়, আর দেখতে এই বাড়িটা ভূতের মতো লাগে এবং একটু ভয় ভয় লাগে এই বাড়িটার দিকে তাকালে।
এবং গাইস বাড়িটা দেখতে পাচ্ছেন গাইস এখনো গাইস অনেকটাই গাইস নতুনের মতো রয়েছে। কিন্তু গাইস ভয়ঙ্কর কথা বা ভয়ঙ্কর গাইস বিষয় এটা হচ্ছে যে গাইস এটা গাইস দেখতে পাচ্ছেন গাইস দরজা জানালা গাইস কিছুই নেই, সবকিছু খোলা। এবং গাইস নিচে পড়ে রয়েছে গাইস দেখতে পাচ্ছেন গাইস কাঁচগুলো। এবং গাইস এটার ভিতরে আমি এখন ঘরের ভিতরে গাইস ঢুকছি। এবং গাইস আমার কাছে একটু একটু ভয় ভয় লাগছে গাইস এটা ভূতের বাড়ি নাকি অভিশপ্ত বাড়ি। এবং এই বাড়ির ভিতরে গাইস কি ঘটনা ঘটেছে যার কারণে গাইস এই বাড়িটা গাইস এরকম অবস্থায় রয়েছে, দরজা জানালা কিছু নেই। এবং দেখতে গাইস বাড়িটা দেখতে গাইস আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা এক নতুনের মতো রয়েছে, রং করা। এবং গাইস যদি আপনারা ফ্লোরে দেখেন তাহলে গাইস এরকম আসবাবপত্র দেখতে পাবেন। এবং আরেকটা গাইস আকর্ষণীয় জিনিস হচ্ছে গাইস এই যে গাইস মোবাইল রাখার জন্য গাইস দেখতে পাচ্ছেন এইটা, এবং সাথে গাইস একটা বক্স। এবং গাইস এই বক্সের ভিতরে গাইস দেখতে পাচ্ছেন মাটি। এবং গাইস এখানে একটা গাইস মোবাইল রয়েছে যেটা গাইস নষ্ট এবং শুধু খালি কাভারটা দেখা যায় উপরে। এবং সেটা হচ্ছে গাইস এই দেখতে পাচ্ছেন গাইস নষ্ট কাভার মোবাইল। এবং এখানে গাইস তাছাড়া কিছু নেই, কাজ কাজ এরকম গাইস নষ্ট নষ্ট জিনিস ছাড়া কিছু নেই। আর আমি মাত্র গাইস এখন এক নম্বর রুমে ঢুকেছি এবং তার সাথে রয়েছে গাইস এই যে ওইখানে রয়েছে একটা রুম এবং এই হচ্ছে গাইস আরেকটা রুম, দেখতে পাচ্ছেন পুরো খালি এবং গাইস পুরো নির্জন, এখানে গাইস কেউই আসে না। এবং এই রুমের সাথে মনে হয় গাইস একটা বারান্দা রয়েছে। এবং যদি গাইস দেখি দেখতে পাচ্ছেন গাইস একটা টাইলস করা গাইস আধুনিক আধুনিক ডিজাইনের গাইস দেখতে পাচ্ছেন ওয়াশরুম দেখা যাচ্ছে।
এবং এই হচ্ছে গাইস এটার ভিতরের দৃশ্য। তো গাইস আমি আসার পর গাইস এখানে আমি একটা মানুষের গাইস দেখলাম না এই জায়গাতে আসতে। এবং গাইস এই এইখানে গাইস এই বাড়িটার সামনে দিয়ে গাইস যে মেইন রোডটা গেছে গাইস ওইখান দিয়ে গাইস মানুষজন গেলে হেঁটে হেঁটে গাইস আস্তে আস্তে যায় না, তারা গাইস এই বাড়ির সামনে দিয়ে গেলে গাইস দৌড়ে যায়। তো গাইস সেটা কিসের জন্য গাইস আমি সেটা গাইস জানি না। এবং গাইস এই বাড়ির সামনে গাইস দেখতে পাচ্ছেন এই সাইডে গাইস পুরো গাইস জঙ্গল হয়ে আছে গাইস, কি অদ্ভুত একটা জিনিস। আর আমি গাইস এই বাড়ির পিছন সাইডটা যাব এবং ওইখানকার গাইস আপনাদের জায়গা বা দৃশ্যটা দেখাবো। তো গাইস দিনের বেলায় যেহেতু গাইস এই বাড়ির সামনে দিয়ে মানুষ যাতায়াত করে না, রাত হচ্ছে গাইস এই বাড়ির পিছনের সাইড দেখতে পাচ্ছেন আম গাছ এবং পিছনে গাইস দৃশ্যটা। বাড়িটা দেখতে গাইস এখনো পুরো নতুনের মতন, কিন্তু গাইস ব্যবহার করা না ফলে গাইস বাড়িটা এই আকৃতি ধারণ করেছে। মুড়াপাড়া সরকারি জমিদার বাড়িটা গাইস আপনাদেরকে দেখাইছিলাম, দেড়শো বছরের পুরনো বিল্ডিংটা গাইস দেখতে কীরকম হয়েছিল এবং সেখানে গাইস গাছে পুরো রাজত্ব করে ফেলেছে। এই জায়গাতে গাইস ঠিক এরকমই হয়েছে। তো গাইস এই বাড়ির সাথে গাইস এই ওয়ালটা দেখতে পাচ্ছেন, ছোট একটা গাছে গাইস পুরো দখল করে ফেলেছে শিকড় দিয়ে। এই জায়গাটা দেখে গাইস আমার কাছে গাইস একটু ভয় ভয় লাগছে গাইস, ভয়ঙ্করের মতো গাইস দেখা যাচ্ছে এই জায়গাটা। এই বাড়ির সাথে যে জঙ্গল, এই জঙ্গল থাকার কারণে গাইস আমি এটা ওই সাইডে যেতে পারছি না এবং ওই সাইডের দৃশ্যটা আপনারা গাইস আমি দেখাতে পারছি না, কারণ গাইস জঙ্গলে অনেক কিছু থাকতে পারে। এবং গাইস আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই ঘরের পিছনটা এবং এটার মধ্যে গাইস যে মাটির আকারটা গাইস ধারণ করেছে গাইস, এই মাটির আকারটা গাইস আমি আজ থেকে গাইস তিন চার বছর হয়ে গেছে এরকম মাটির আকার আমি গাইস দেখি না। এবং সেটা হচ্ছে গাইস এই যে এই এই যে গাইস এই ফাটলা মাটি যদি গাইস পানি না পায় মাটি গাইস এরকম ফেটে যায় উষ্ণ হয়ে। এই উষ্ণ মাটি গাইস এই এলাকার মধ্যে গাইস ফেটে থাকে, যদি গাইস বৃষ্টি হয় বা না হয় সবসময় গাইস এরকম হয়ে যায়। একটা কথা আমি বলে রাখি, এই বাড়ির সামনে হচ্ছে গাইস তিনশো ফিট হাই রোড সুপার মার্কেট এবং এটার পিছনে রয়েছে গাইস প্রগতি উচ্চ বিদ্যালয় ওই যে দূরে। এবং গাইস এই জায়গাটা সম্পূর্ণ রয়েছে গাইস পুরো ক্ষেত এবং মানুষ এখানে গাইস ফসল চাষ করতে বিভিন্ন রকমের। এবং ওইটার মধ্যে গাইস এই বাড়িটা নির্মাণ করা হয়েছে, এই অভিশপ্ত বাড়ি। এবং গাইস আপনারা যদি দেখেন তাহলে গাইস এই জায়গাতে আমি আমার সাইকেল ছাড়া আর কেউ নেই এবং উপরের রাস্তাতে গাইস ঠিকই গাড়ি চলাচল করছে, কিন্তু এই নিচে যে রাস্তা ওইটা দিয়ে গাইস মানুষ চলাচল করছে না। এই অভিশপ্ত বাড়িটা গায়ে যদি আপনারা এসে থাকেন বা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সো আহি আর যদি গাইস আপনারা এরকম অভিশপ্ত বাড়ি গাইস আরো দেখতে চান তাহলে গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আমি এরকম অভিশপ্ত গাইস বাড়ি দেখানোর চেষ্টা করব।